প্রথম স্বামীকে তালাক দিয়ে প্রেমিকের বাড়ির সামনে ধর্ণা তরুণীর বিয়ের দাবিতে টানা তিন দিন ধরে প্রেমিকের বাড়ির সামনে ধর্ণা চালিয়ে যাচ্ছেন ওই তরুণী ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে মানিকচকে জানা গিয়েছে মানিকচকের এক যুবকের সঙ্গে মোথাবাড়ির এক যুবতীর প্রেমের সম্পর্ক গড়ে ওঠে দীর্ঘ তিন বছর ধরে চলছে এই প্রেম উভয়ের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে বছর খানেক আগে বাড়ির কথা মতো তরুণীর অনুরুত্ব বিয়ে হয় প্রথম পক্ষের স্বামীর সাথে সংসার বেশ ভালোই চলছিল হঠাৎ করে পুরনো প্রেমিকের সাথে যোগাযোগ শুরু হয় বিবাহিতা প্রেমিকার ওই তরুণী স্বামীর সঙ্গে বিবাহ বিচ্ছেদ করে প্রথম বিয়ের পর গর্ভবতীও হয়েছিল তরুণী কিন্তু প্রেমিকের কথায় গর্ভপাত ঘটায় বলে অভিযোগ ফোন করে প্রেমিকাকে ডেকেছিল নিজের বাড়ি প্রেমিকা বাড়ি আসতেই উধাও অভিযুক্ত তরুণ অভিযুক্ত যুবকের বাড়ির বাইরেই তিন দিন ধরে বসে রয়েছেন প্রেমিকা প্রেমিকার একটাই দাবি আমার সংসার নষ্ট হয়েছে আমি বিয়ে করতে চাই আমাদের সম্পর্ক তিন বছরে আমার সঙ্গে রিলেশন হয়েছে অন্য জায়গাতে আমার বিয়ে ঠিক হলো ওকে আমি বললাম তো ও না বলে দিল করতে পারবো না অন্য বিয়ে করে নিলাম তারপরে ও আমার সঙ্গে আবার কন্ট্যাক্ট শুরু করলো করার পরে ওকে ছুটিয়ে দিলো আমাকে ওখান থেকে ছুটানোর পর যোগাযোগ যোগাযোগ ও নম্বর কোথায় থেকে ম্যানেজ করেছিল আমি জানি না ওকে আমি ফোন করিনি ওই আমাকে ফোন করেছিল অনেক দিন দুই তিন চার পাঁচ মাসের মত হবে এরকম কোনে কথা বলেছিলেন তারপরে দিন ধরে আপনাদের মধ্যে সম্পর্ক রয়েছে তিন বছর আমাকে বাড়ি দেখেছে আমি এসছি এখন বাইরে থেকে পালিয়ে গেছে এখন বলেছি আমি বিয়ে করব না কত লাখ টাকা নেবে অত লাখ টাকা দিয়ে ওকে বিদায় করব কিন্তু আমি চাই ওকে আমি বিয়ে করব আমাদের মধ্যে সব সম্পর্ক হয়ে গেছে আমি চাই ওকে বিয়ে করব কোনো নথিপত্র কোনো প্রমাণ আছে আপনার কাছে প্রমাণ আমার সবকিছু ছিল রেকর্ডিং ছিল আমাকে বিয়ে করতে চেয়েছে ওর সঙ্গে আমার সব ঘনিষ্ঠ ফটো ছিল সব ওর আম্মা নিয়ে সব রেজিস্টার মেরে দিয়েছে এখন আমার কাছে কোনো প্রমাণ নেই সব রেজিস্টার মেরে দিয়েছে মারধর করা হয়েছে হ্যাঁ মারধর করা হয়েছে আমাকে মেরে ফেলার চেষ্টা করেছিল আমি নিজেকে বাঁচিয়ে এখন এখানে আছি বাড়ির বাইরে বসে আছেন বাড়ির বাইরে এখন বসে আছেন কবে থেকে আছেন আমি আজ তিন দিন হয়ে গেল এখানে দিয়ে আছে এখানে কি আমি চাই এখন আমাকে বিয়ে করো আমি এটাই চাই আমাকে বিয়ে করো আমার টাকা দরকার নেই ও বলছে কত লাখ টাকা নিবি আমার টাকা দরকার নেই আমি বিয়ে করতে চাই ওকে ওখানে বিয়ে দেওয়ার পরে একটা কেটে বাচ্চা আছে ওটা ওই নিয়ে গিয়ে নষ্ট করেছে বলছে আমি বিয়ে করব সন্তান দিতে হবে না নষ্ট করে দাও লোকাল ডক্টরের কাছে নিয়ে গিয়ে নষ্ট করেছে বিষয়টা লিখিতভাবে জানাবে থানায় পুলিশ প্রশাসনকে 嗯。Hmm.